নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে বলে আজকের যে ব্লগটা আমি নিয়ে এসেছি, আশা করি আপনাদের সবাইকার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একটুও ভুল করবেন না। তো চলুন শম্পা গোস্বামীর একটু কীর্তন লীলা আমরা শুনে নিই।
তো ওনার যে কীর্তন এখানে মিউজিক সহ হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না কপিরাইটের ভয়তে। তো চলুন আপনাদের সাথে আমার কিছু কথা, আমি যেটুকু অভিজ্ঞতা দিয়ে মানে শিখেছি, জেনেছি, সেটুকু আপনাদের কাছে একটু শেয়ার করি।
শ্রীকৃষ্ণ বলেছেন, আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে থাকবে সেটা আজকের কর্মফল। তাই জীবন যখন কোনো পরিস্থিতিতে আমাদের প্রতিকূল হতে থাকে, কিছুই হয়তো আমরা বুঝতে পারি না, তখন হয়তো আমরা হতাশ হয়ে পড়ি, নিরাশ হয়ে পড়ি। আর এটাই করা উচিত নয়। শান্ত মনে দেখতে হবে এই জীবনে
কি কি ঘটে চলেছে,
কত কষ্ট সবাই পায়, সবাই কষ্ট ভোগ করেন। কষ্ট পেলে কেউ রেগে যান, রেগে গিয়ে পরিক্রম দেখানো এটাই কি করা উচিত? না, এটা করা উচিত নয়। শান্ত মনে সেটাই করতে হবে যা জীবন আমাদের শেখাতে চাইছে। জীবন আমাদের সব শিখিয়ে দেবে, শুধু মনে রাখতে হবে কখন প্রয়াস করতে হবে, কখন আমাদের প্রতীক্ষা করতে হবে। এটা আগে আপনাকে বুঝতে হবে, তাহলে কর্ম নিয়ে আমাদের আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে আজ যদি এই ভিডিও এবং এই কথাগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন এবং নিজেরা নিজেদের কর্মফল নিয়ে একটু চিন্তা করবেন। সব কিছু রেগে গিয়ে সমাধান হয় না, শান্ত মনে সুন্দর স্থিরতা আমাদের সব কিছু শিখিয়ে দেবে। তো সময় আছে পরিক্রম দেখানোর, তো সেটাও অবশ্যই করবেন, সেটাও দরকার। অন্যায় যে করে, অন্যায় যে সহ্য করে, একই অপরাধী, তাই না? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বলে আজকের আমি আমার কিছু কথা আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন, এখানে শম্পা গোস্বামী যে উনি যে এত সুন্দর আজকে কীর্তন লীলা করেছিলেন, তো আমার একটাই খারাপ লাগা ছিল যে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারলাম না কপিরাইটের ভয়ে। যাই হোক, তো আপনাদের যদি আমার কথা বলা কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন যেই কথাটা আপনাদের কতটা ভালো লাগলো, কতটা ভালো লাগাতে পারলাম আপনাদের, কতটা খুশি করতে পারলাম।
তো দেখুন এখানে শম্পা গোস্বামী উনিও আজ কীর্তন করতে এসছেন বসিরহাটের ঘোষবাড়িতে। আর কতটা আনন্দ স্বরূপ, শান্ত মনে কতটা মানে পরিস্থিতিকে সামাল দিয়ে কি সুন্দর পরিচালনা করছে দেখুন। এইটা দেখেও কিছু শেখার আছে, তাই না? তো দেখুন একটু পরে দেখলেই বুঝতে পারবেন। হয়তো উনি এখানে স্টেজে যেখানে মানে ঘোষ বাড়িতে এসছেন সেখানে স্টেজে একটু আনন্দ করার জন্য সবাইকে ডেকেছিলেন, কিন্তু সবাই তো আর যেতে চাইছিল না ওনাকে ছেড়ে। কিন্তু তারপরেও ওনার যে ডিস্টার্ব হচ্ছে বা অসুবিধা হচ্ছে কাউকে কিন্তু বুঝতে দেয়নি। যাই হোক, এটাও দেখে অনেক কিছু শেখার ছিল।
গৌর হরিবোল, জয় নিতাই, জয় রাধেশ্যাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।